কাহিনীর শুরুতে আমাদেরকে একটা ভিলেজ দেখানো হয়, যেখানে কিছু ডাকাত দল ভিলেজের মধ্যে ডাকাতি করতেছিল। এরা হচ্ছে ভিলেজার আর এরা হচ্ছে পিলেজার, আর এটা হচ্ছে গোলেম, যে কিনা এই ভিলেজকে আর ভিলেজারদেরকে রক্ষা করে। কিন্তু এইখানে এই গোলেম ও ভিলেজাররা ব্যর্থ হয়। সব ডাকাত দল মানে ভিলেজাররা পুরো ভিলেজটাকে ডাকাতি করে চলে যায়। এইটা যেন দৈনন্দিন চলা একটা সমস্যা। তো ভিলেজাররা ভিলেজারদের আবার কাজ করতে শুরু করে। এখন তারা ভাবে যে তারা কাঠ দিয়ে নয়, তারা স্টোন দিয়ে ঘর বানাবে। তো তারা স্টোন খোদাই করতে চলে যায়। স্টোন খোদাই করার সময় দুইটা ভিলেজার মাটি ভেঙে নিচে পড়ে যায়। তখন তারা দেখতে পায় তারা একটা গুহার মধ্যে আছে, যার মেঝেতে কিছু অদ্ভুত ধরনের পাথর আছে। তখন তারা উপরে সাহায্য চেলে উপর থেকে একটা লিফট পাঠায়, আর একটা ভিলেজার সেখানে একটা মাটি নিয়ে দেখতে থাকে যে এটা কি জিনিস। সেই লিফটটা মাটিতে পড়তে জোরে সোরে একটা আওয়াজ হয়। তখন এই আওয়াজের কারণে অদ্ভুত দেখতে একটা মেশিন চালু হয়ে যায়। তখন ভিলেজাররা দেখে একটু ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পরই দেখা যায় মাটি ভেঙে মাটির ভিতর থেকে একটা মনস্টার বের হচ্ছে, যার নাম ওডেন। এইটা দেখে তো দুইটা ভিলেজার কি করবে কি না, তারা তাড়াতাড়ি করে সেই লিফটের মধ্যে উঠে, কিন্তু সেই ওডেনটা তাদের পিছু ছাড়ছিল না। তারা লিফট দিয়ে একটু উপরে যেতেই সেই ওডেনটা দেওয়াল বেয়ে বেয়ে তাদেরকে ধরতেছিল। একটা সময় ওডেনটা একটা উঁচু জায়গাতে উঠে সেই লিফটার বরাবর পেলে লিফটটাকে একটা চড় মেরে ভিলেজারদেরকে নিচে ফেলতে চায়, কিন্তু এইখানে ভিলেজারদের কপাল ভালো ছিল, কোনো রকমে উপরে চলে আসে। তখন সেই ওডেনটা তার শক্তি দিয়ে সুপারসনিক ওয়েভে তাদের উপরে আক্রমণ করে। এই ওয়েভের কারণে তাদের লিফটটা ভেঙে যায়। তখন সেই ওডেনটা তাদের মাইনিং করার জায়গাতে চলে আসে। এটা দেখে সব ভিলেজাররা ভেগে তাদের ভিলেজের মধ্যে যায়, কিন্তু ওডেনটা তাদের ভিলেজের মধ্যেও এসে পড়ে। এসে ভিলেজের মধ্যে ভাঙচুর করতে থাকে, আর ভিলেজাররা এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছিল। আর এইখানে রক্ষাকর্তা গোলেম, সে ছিল অন্যরকম ফিলিংসে। তখন আওয়াজ শুনে পিছে তাকালে দেখতে পায় যে তাদের ভিলেজের মধ্যে ভাঙচুর চলতেছে। তখন সে তাড়াতাড়ি করে ভিলেজের মধ্যে আসতে চায়, কিন্তু সে তো ছিল এক অন্য দুনিয়ায়। কোনোভাবে গোলেম ভিলেজের মধ্যে চলে আসলে ওডেনের সাথে ফাইট করতে থাকে, কিন্তু ওডেন ছিল অনেক পাওয়ারফুল। গোলেমকে একটা ঘুষি মেরে অনেক দূরে ফেলে দেয়। একটা ভিলেজের ঘন্টা বাজিয়ে সবাইকে সতর্ক করতে গিয়েছিল, তখন সেই ঘন্টার আওয়াজে সেই ওডেনটা তার কাছে চলে যায়। এরকম অবস্থা দেখে তার সাথে সবাই মিলে পারবে না দেখে সেই ভিলেজ ছেড়েই তারা চলে যায়। আর অন্যদিকে দেখা যায় সেই ওডেনটা তাদের ভিলেজকে ভেঙে চুরে তছনছ করে ফেলতেছে। রাত হলে ভিলেজারদের উপরে জম্বিরা আক্রমণ করে, কিন্তু সিন কাট হয়ে সকালের সিন দেখানো হলে দেখা যায় ভিলেজাররা এসে সেই ভিলেজের মধ্যে আবার লুট করার জন্য, কিন্তু এসে দেখে এই ভিলেজ আগে থেকেই লুট হয়ে আছে, পুরো ভিলেজ ভেঙে চুরে তছনছ হয়ে আছে। তখন ডাকাতের সর্দার তাদেরকে ইশারা দেয় সেখান থেকে চলে যাওয়ার জন্য। তখন তারা ভিলেজারদের পিছু পিছু তাদের নিশানা ফলো করতে করতে যায়। তারপর পিছে দেখানো হয় সেই ওয়ার্ডেনটা ভিলেজারদেরকে দেখতেছে। অন্যদিকে আমাদের ভিলেজাররা এতই ভয় পেয়েছিল যে তারা সবাই মিলে গোলেমের উপরে চড়েছিল। কিন্তু এই ভিলেজারদের কপালে যেন ঠাড়া পড়েছিল। তাদের সামনে সেই ডাকাত দলের সর্দার তার সব সেনাবাহিনীকে নিয়ে চলে আসে। তখন সব ভিলেজারদেরকে ধরে নিয়ে ভিলেজাররা বন্দি করে রাখে তাদের প্রাসাদের মধ্যে। তারা আনন্দ করতে থাকে নাচ গান গেয়ে সেইখানের মধ্যে ভিলেজারদের ধরার উপলক্ষে। কিন্তু একটা ভিলেজার বলতে থাকে যে ওডেন আসতেছে, তোমরা এরকম আওয়াজ করো না। কিন্তু ভিলেজারদের কথায় কেউ কোনো পাত্তাই দেয় না। তখন জোরে সোরে একটা আওয়াজ হয় জঙ্গলের মধ্যে। এইটা থেকে সব ভিলেজাররা একটু শান্ত হয়। তখন ডাকাত দলের সর্দার দুইটা পিলেজারকে পাঠায় যে এই আওয়াজটা কি দেখার জন্য। দুইজন পিলেজার যায় যে এই আওয়াজটা কি দেখার জন্য। তখনই দেখা যায় এই দুইটা পিলেজার আকাশের মধ্যে উঠতেছে। এরপরই সেইখানে উপস্থিত হয়ে ওডেন। ওডেন এসে সেইখানে ভাঙচুর করতে থাকে। তখন এটা দেখে পিলেজাররা তার উপরে আক্রমণ করে। কিন্তু ওডেন ছিল শক্তিতে অনেক। এইখানে অনেক ভিলেজার ও ভিলেজারদেরকে আহত করে আর ভাঙচুর করে। এই ওডেনের শক্তি ছিল যদি কোনো জোরে সোরে আওয়াজ হয় সেইটাকে ফলো করে সেইখানে গিয়ে ভাঙচুর করা। তখন সেইখানে ডাকাত দলের সর্দার এই ওডেনের সাথে ফাইট করতে থাকে, কিন্তু কোনোভাবেই পারছিল না সেই ওডেনটার সাথে। তখন সে প্রাসাদের টপে গিয়ে দেখে তার বাচ্চা সেইখানে লুকিয়ে আছে। তখন চেস্ট থেকে দুইটা বোমা বের করে সেই ওডেনটার উপরে দিতে সেই ওডেনটা নিচে পড়ে যায়। এটা দেখে সেই বাচ্চাটা ও কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় সেই ডাকাত দলের নিচ থেকেই সেই ওডেনটা বের হয়েছে। ডাকাত দলের সর্দার ও তার বাচ্চা ঘুরে ছিটকে গিয়ে পড়ে। এইটা দেখে ডাকাত দলের সর্দারের বাচ্চাটা তার বাবাকে বাঁচাতে এলে সেই ওডেনটা সেই বাচ্চাটার উপরে আক্রমণ করতে থাকে। আর অন্যদিকে দেখানো হয় আমাদের ভিলেজাররা সেই জায়গা থেকেও পালাচ্ছে। কিন্তু একটা ভিলেজার দেখতে পায় যে সেই ডাকাত দলের সর্দারের বাচ্চাটা বিপদে আছে। তখন সে সিদ্ধান্ত নেয় যে সেই বাচ্চাটাকে বাঁচাবে। সেই ভিলেজারটা একটা জিনিস লক্ষ্য করে যে সেই ওডেনটা শুধু আওয়াজের দিকে তেড়ে আসে। তখন সে একটা বুদ্ধি বের করে। তখন সে দেখতে পায় ডাকাত দলের সেই সিংহাটা নিচে পড়ে আছে। তখন সেই ভিলেজারটা এই সিংহাটাকে উঠিয়ে জোরে সোরে একটা ফু দেয়। এত জোরে আওয়াজ পেয়ে সেই ওডেনটা সেই সিংহাটার পিছনে আসে। আসলে আর সে ও ডাকাত দলের বাচ্চাটা আর সেই ভিলেজাররা সেইখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যায়। তার বাচ্চাকে জীবিত দেখে সেই ডাকাত দলের সর্দার বুঝতে পারে যে সে ভিলেজারদের সাথে অনেক খারাপ করেছে। তখন সে নিজের ভুল নিজে বুঝতে পারে। আবার দেখানো হয় সেই ভিলেজ ভিলেজ ভেঙে চুরে তছনছ হয়ে আসে। কিন্তু কি করবে, ভিলেজারদের যে বাড়ি এইটা তারা আবার সবাই তাদের বাড়িতে ফিরে এসে মন খারাপ করে বসে থাকে। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের বই সেখানে সন্ধ্যা হয়। সেই ওডেন আবারও ফিরে আসে সেই ভিলেজের মধ্যে। এটা দেখে ভিলেজারদের শরীরে আর কোনো শক্তি থাকে না। কিন্তু আমাদের সেই চালাক ভিলেজারটা তার ভিলেজের ঘন্টাটাকে হাতে নেই। তখনই দেখা যায় সেই ওডেনটা সেই ভিলেজারটার পিছনে। এটা দেখে তো ভিলেজারের ভিতর থেকে প্রাণ বেরিয়ে যায়। ওডেনটা সেই ভিলেজারটাকে মারতেই যাবে, তখনই সেই ডাকাত দলের সর্দার সেই ভিলেজারটাকে বাঁচায়। তখন সেই ডাকাত দলের সর্দার ভিলেজারটার সাথে হাত মেলাতে চাইলে ভিলেজারটা একটু ভয় পেয়ে যায়, কারণ তারা কিছুদিন আগে তাদের উপর লুটপাট করেছিল, কিন্তু সব ভুলে তারা দুইজন মিলে যায়। তখন সবাই মিলেমিশে কাজ শুরু করে। তখন সেই ডাকাত দলের সর্দার ও ভিলেজারটা তারা দুইজনে মিলে ওডেনকে আওয়াজের মাধ্যমে হারাবে এরকম একটা বুদ্ধি করে। এটা দেখে বাকিরাও নিজ নিজ জায়গা থেকে আওয়াজ করতে শুরু করে। এই বুদ্ধি যেন কাজে লাগে, যেই দিক থেকে আওয়াজ আসছে সেই দিকে যেন যাচ্ছে। কয়েকজন আক্রমণ করছে আর সবাই মিলে আওয়াজ করছে। একটা সময় কিছু ভিলেজার আর ভিলেজার মিলে সে ওডেনটার আস্তানায় যায়, গিয়ে ওইখানে একটা ট্র্যাপ বানানোর কাজে লেগে পড়ে। সেই ওডেনটা তার সুপারসনিক পাওয়ারের মাধ্যমে অনেক ভিলেজার ও ভিলেজারদেরকে ফেলে দেয়, কিন্তু তারা হাল ছাড়ে না। অন্যদিকে সেই ডাকাত দলের সর্দার আর সেই বুদ্ধিমান ভিলেজারটা সেই ট্র্যাপটা বানাতে সক্ষম হয়। তখন সেই ট্র্যাপটাকে চালু করতে সেই ওডেনটা সেই ট্র্যাপের দিকে আকর্ষিত হই। ওডেনটা ট্র্যাপের মধ্যে আসলেই সেই ট্র্যাপটাকে চালু করে দিয়ে আর সেই ওডেনটা নিচে তার গুহার মধ্যে আবার পড়ে যায়। এই ফাটলটাকে ভিলেজার আর পিলেজাররা বন্ধ করে দেয়। তখন দেখানো হয় ভিলেজার আর পিলেজার মিলে আনন্দ করতেছে, তাদের ভিলেজের মধ্যে যেন সুখ ফিরে এসেছে আর পিলেজার ও ভিলেজার মিলে গিয়েছে। এই ছিল আজকের কাহিনী। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল আইকনটা অ্যালাউ করে দিয়েন এরকম Video সবার আগে পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে নিন, না হলে অডিয়েন্স আসবে।